আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা শুরা। হামিম আইন সিন কাফ। পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহ এভাবে তোমার প্রতি ওহী নাজিল করেছেন এবং এভাবেই তিনি তোমাদের পূর্ববর্তীদের প্রতি ওহী নাজিল করেছিলেন। আকাশমণ্ডল ও ভূমণ্ডলের যা কিছু আছে তা তারই, তিনি সমুন্নত মহান। আকাশমণ্ডল উপর থেকে ভেঙে পড়ার উপক্রম হয় এবং ফেরেশতা তাদের পালনকর্তার সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং পৃথিবীবাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করে। জেনে রাখো যে আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। যারা আল্লাহর পরিবর্তে অপরকে অভিভাবক রূপে গ্রহণ করে, আল্লাহ তাদের কার্যকলাপের প্রতি দৃষ্টি রাখেন। তুমি তাদের কর্মবিধায়ক নও। এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কুরআন নাজিল করেছি, যাতে তুমি সতর্ক করতে পারো মক্কাবাসীদের এবং তার আশেপাশে যারা বাস করে তাদের, আর সতর্ক করতে পারো কিয়ামত সম্পর্কে যাতে কোনো সন্দেহ নেই। সেদিন একদল বেহেশতে প্রবেশ করবে এবং একদল দোজখে প্রবেশ করবে। আল্লাহ ইচ্ছা করলে মানুষকে একই আদর্শের অনুসারী করতে পারতেন। বস্তুত যাকে ইচ্ছা নিজ অনুগ্রহের অধিকারী করেন। জালিমদের কোনো অভিভাবক নেই, কোনো সাহায্যকারীও নেই। তারা কি আল্লাহর পরিবর্তে অন্যকে অভিভাবক রূপে গ্রহণ করেছে? কিন্তু আল্লাহ অভিভাবক তো তিনি। এবং মৃতকে জীবিত করেন। তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান।
তোমরা যে বিষয়েই মতভেদ করো না কেন তার ফয়সালা তো আল্লাহর কাছেই। বলো, ইনি আল্লাহ আমার পালনকর্তা, আমি নির্ভর করি তার উপর এবং আমি তারই অভিমুখী। তিনি আকাশমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টিকর্তা। তিনি তোমাদের মধ্য থেকে জোড়া সৃষ্টি করেছেন এবং পশুদের মধ্য থেকে সৃষ্টি করেছেন জোড়া। এভাবে তিনি তোমাদের বংশ বিস্তার করেন। কোনো কিছুই তার সদৃশ নয়। তিনি সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। আকাশমণ্ডল ও ভূমণ্ডলের চাবি তারই কাছে। তিনি যার প্রতি ইচ্ছা জীবিকা বর্ধিত করেন এবং কমিয়ে দেন। নিশ্চয় তিনি সবিশেষ অবহিত। আমি তোমাদের জন্য নির্ধারিত করেছি দ্বীন, যার নির্দেশ দিয়েছিলাম নূহকে, যা আমি ওহী করেছি তোমাকে, যার নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিম, মূসা ও ঈসাকে। এ বলে যে তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করো এবং মতভেদ করো না। তুমি মুশরিকদের যার প্রতি আহ্বান করছ তা তাদের কাছে দুর্বোধ্য মনে হয়। আল্লাহ যাকে ইচ্ছা দ্বীনের প্রতি আকৃষ্ট করেন এবং যে তার অভিমুখী হয় তাকে দ্বীনের দিকে পরিচালিত করেন। তাদের কাছে জ্ঞান আসার পর শুধুমাত্র পারস্পরিক বিশেষবশত তারা নিজেদের মধ্যে মতভেদ ঘটায়। এক নির্ধারিত সময় পর্যন্ত অব্যাহতি সম্পর্কে তোমার পালনকর্তার পূর্ব ঘোষণা না থাকলে মীমাংসা হয়ে যেত। তাদের পর যারা কিতাবের উত্তরাধিকারী হয়েছে তারা কুরআন সম্পর্কে বিভ্রান্তিকর সন্দেহ রয়েছে। সুতরাং তুমি আহ্বান করো এ দ্বীনের দিকে এবং তোমাকে যেভাবে দৃঢ় প্রতিষ্ঠিত থাকতে বলা হয়েছে সেভাবে তুমি দৃঢ় প্রতিষ্ঠিত থাকো এবং তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। বলো, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন তাতে আমি বিশ্বাস করি এবং আমি তোমাদের মধ্যে ন্যায় বিচার করতে আদেশ পেয়েছি। আল্লাহই আমাদের পালনকর্তা এবং তোমাদের পালনকর্তা। আমাদের কর্ম আমাদের কাছে এবং তোমাদের কর্ম তোমাদের কাছে প্রিয়। আমাদের এবং তোমাদের মধ্যে কোনো বিবাদ নেই।
আল্লাহই আমাদের একত্রিত করবেন এবং প্রত্যাবর্তন তারই কাছে। আল্লাহর দ্বীন গৃহীত হওয়ার পর যারা এ সম্পর্কে বিতর্ক করে তাদের যুক্তিতর্ক পালনকর্তার দৃষ্টিতে অসার এবং তারা তার ক্রোধের পাত্র এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহই সত্যসহ কিতাব নাজিল করেছেন এবং দিয়েছেন ন্যায়নীতি। তুমি কি জানো কিয়ামত আসন্ন? যারা এ বিশ্বাস করে না তারাই কামনা করে যে এ দ্রুত হোক, কিন্তু মুমিনরা তাকে ভয় করে এবং জানে তা সত্য। জেনে রাখো, কিয়ামত সম্পর্কে যারা তর্ক করে তারা বিভ্রান্তিতে রয়েছে। আল্লাহ তার বান্দাদের প্রতি খুব দয়ালু। তিনি যাকে ইচ্ছা জীবিকা দান করেন, তিনি প্রবল পরাক্রমশালী। যে ব্যক্তি আখিরাতের ফসল কামনা করে আমি তার জন্য আখিরাতের ফসল বৃদ্ধি করে দেই এবং যে কেউ দুনিয়ার ফসল কামনা করে আমি তাকে কিছু দিই। আখিরাতে এদের জন্য কিছুই থাকবে না। এদের কি এমন কতগুলো দেবতা আছে যারা এদের জন্য আইন দিয়েছে এবং দ্বীনের যার অনুমতি আল্লাহ দেননি? কিয়ামতের ঘোষণা না থাকলে এদের বিষয়ে তো ফয়সালা হয়েই যেত। নিশ্চয় জালিমদের জন্য বেদনাদায়ক শাস্তি রয়েছে। তুমি জালিমদের কৃতকর্মের জন্য ভীত সন্ত্রস্ত দেখবে। তাদের ওপর আপতিত হবে এর শাস্তি। যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারা বেহেশতের মনোরম স্থানে প্রবেশ করবে। তারা যা কিছু চাইবে পালনকর্তার কাছ থেকে তাই পাবে। এটিই তো মহা অনুগ্রহ। আল্লাহ এ সংবাদই তার বান্দাদের দেন এবং যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে। বলো, আমি আমার আহ্বানের জন্য তোমাদের কাছ থেকে আত্মীয়ের সৌহার্দ্য ছাড়া অন্য কোনো বিনিময় চাই না। যে উত্তম কাজ করে আমি তার জন্য কল্যাণ বর্ধিত করি। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, গুণগ্রাহী।
তারা কি বলতে চায়, মুহাম্মদ আল্লাহ সম্পর্কে মিথ্যা উদ্ভাবন করেছে? যদি তাই হতো তবে হে মুহাম্মদ, আল্লাহ ইচ্ছা করলে তোমার অন্তরে মোহর করে দিতেন।
এটা আওয়াজ দিয়ে
আল্লাহ মিথ্যাকে মুছে দেন এবং নিজ বাণী দ্বারা সত্যকে প্রতিষ্ঠিত করেন।
দুস্তর।
অন্তরে যা আছে তিনি নিঃসন্দেহে সবিশেষ অবগত। তিনি তার বান্দাদের অনুশোচনা গ্রহণ করেন এবং পাপ ক্ষমা করেন, এবং তোমরা যা করো তিনি অবগত। তিনি বিশ্বাসী ও সৎকর্মশীলদের আহ্বানে সাড়া দেন এবং তাদের প্রতি তার অনুগ্রহ বর্ধিত করেন। সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ তার সকল বান্দাদের জীবিকার প্রাচুর্য দিলে তারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করত, কিন্তু তিনি যে পরিমাণ ইচ্ছা তাই দিয়ে থাকেন। তিনি তার বান্দাদের সম্যক জানেন এবং দেখেন। তারা যখন হতাশাগ্রস্ত হয়ে পড়ে তখন তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তার করুণা বিস্তার করেন। তিনিই তো অভিভাবক, প্রশংসার যোগ্য। তার অন্যতম নিদর্শন আকাশমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টি, এবং এ দুয়ের মধ্যে তিনি যে সব জীবজন্তু দিয়েছেন সেগুলো যখন ইচ্ছা তখনই সমবেত করতে সক্ষম। তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তো তোমাদের কৃতকর্মের ফল, এবং তোমাদের অনেক অপরাধ তিনি ক্ষমা করে দেন। তোমরা পৃথিবীতে আল্লাহর ইচ্ছাকে ব্যর্থ করতে পারবে না এবং তিনি ছাড়া তোমাদের কোনো অভিভাবক ও সাহায্যকারী নেই। তার অন্যতম নিদর্শন সমুদ্রগামী পর্বত সদৃশ জাহাজসমূহ। তিনি ইচ্ছা করলে বায়ুকে বন্ধ করে দিতে পারেন, ফলে জলযানসমূহ সমুদ্রের বুকে নিশ্চল হয়ে পড়বে। নিশ্চয় এতে ধৈর্যশীল ও কৃতজ্ঞদের জন্য নিদর্শন রয়েছে। তিনি আরোহীদের কৃতকর্মের জন্য জলযানগুলোকে নিমজ্জিত করে দিতে পারেন এবং অনেককে তিনি ক্ষমাও করেন, যাতে আল্লাহর আয়াত সম্পর্কে যারা বিতর্ক করে তারা জানতে পারে যে কোনো নিষ্কৃতি নেই। বস্তুত তোমাদের যা কিছু দেয়া হয়েছে তা বিশাল দুনিয়ার ভোগ বিলাস, কিন্তু আল্লাহর কাছে যা আছে তা উত্তম ও স্থায়ী। যারা বিশ্বাস করে এবং তাদের পালনকর্তার উপর নির্ভর করে তাদের জন্য। যারা গুরুতর পাপ ও অশ্লীল কাজ থেকে বিরত থাকে এবং ক্রোধান্বিত হয়ে ক্ষমা করে দেয়। যারা তাদের পালনকর্তার আহ্বানে সাড়া দেয়, নামাজ পড়ে, নিজেদের মধ্যে পরামর্শ করে কর্ম সম্পাদন করে এবং তাদের যে জীবিকা দিয়েছি তা থেকে ব্যয় করে, এবং যারা অত্যাচারিত হলে প্রতিশোধ গ্রহণ করে, মন্দের প্রতিফল মন্দ, এবং যে ক্ষমা করে দেয় ও আপোষ করে তার পুরস্কার আল্লাহর কাছে আছে। নিশ্চয়ই আল্লাহ জালিমদের পছন্দ করেন না। তবে অত্যাচারিত হওয়ার পর যারা প্রতিশোধ গ্রহণ করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। শুধু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যারা মানুষের উপর অত্যাচার করে এবং পৃথিবীতে অহেতুক বিদ্রোহাচরণ করে বেড়ায়। তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। কেউ ধৈর্য অবলম্বন করলে এবং ক্ষমা করে দিলে তা হবে বীরত্বের কাজ। আল্লাহ কাউকে পথভ্রষ্ট করলে তার জন্য তিনি ছাড়া কোনো অভিভাবক নেই। জালিমরা যখন শাস্তি প্রত্যক্ষ করবে তখন তুমি তাদের বলতে শুনবে, আমাদের কি ফিরে আসার কোনো উপায় নেই? তাদের দোজখের কাছে উপস্থিত করা হলে তাদের দেখতে পাবে অপমানে অবনত এবং ভয়ে তারা অধোনিমীলিত নয়নে তাকাচ্ছে। ঈমানদারগণ কিয়ামতের দিন বলবে, ক্ষতিগ্রস্ত তারাই যারা নিজেদের ও পরিজনবর্গের ক্ষতি সাধন করেছে। জেনে রেখো, জুলুমকারী স্থায়ী শাস্তি ভোগ করবে। আল্লাহর শাস্তির বিরুদ্ধে তাদের সাহায্য করার কোনো অভিভাবক থাকবে না এবং আল্লাহ কাউকে পথভ্রষ্ট করলে তার কোনো উপায় নেই। আল্লাহর নির্ধারিত সেদিন আসার পূর্বে তোমরা পালনকর্তাকে আহ্বানে সাড়া দাও, যা অবশ্যম্ভাবী।
সেদিন তোমাদের কোনো আশ্রয়স্থল থাকবে না এবং তোমাদের জন্য নিরোধ করার কেউ থাকবে না। তারা যদি মুখ ফিরিয়ে নেয়, হে নবী, তোমাকে আমি তাদের রক্ষক করে পাঠাইনি। তোমার কাজ শুধু প্রচার করে যাওয়া। আমি মানুষকে যখন অনুগ্রহ করি তখন সে এতে উৎফুল্ল হয় এবং যখন তাদের কৃতকর্মের জন্য বিপদ আপদ ঘটে তখন মানুষ হয়ে যায় অকৃতজ্ঞ। আকাশমণ্ডল ও ভূমণ্ডলের সার্বভৌমত্ব আল্লাহরই। তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা দান করেন পুত্র কন্যা উভয়ই, এবং যাকে ইচ্ছা বন্ধ্যা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। মানুষের এমন মর্যাদা নেই যে আল্লাহ তার সাথে সরাসরি কথা বলবেন ওহির মাধ্যম ছাড়া, অন্তরাল ছাড়া অথবা জিবরাইল প্রেরণ ছাড়া। যে আল্লাহ যা চান তা বলেন তার অনুমতিক্রমে। নিঃসন্দেহে তিনি সমুন্নত প্রজ্ঞাময়। এভাবে আমি তোমার প্রতি ওহী নাজিল করেছি, কিতাব তথা আমার নির্দেশ। তুমি তো জানতে না কিতাব কি, ঈমান কি। পক্ষান্তরে আমি একে করেছি আলো, যা দিয়ে আমি বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা পথ নির্দেশ করি। তুমি তো শুধু সরল পথই দেখাও, সেই আল্লাহর পথ যিনি আকাশমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে তার মালিক। সব পরিণাম আল্লাহর কাছে। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম।